আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিওতে। আর তোমাদেরকে জানাই পবিত্র ইদ মোবারক। আজকের হচ্ছে ঈদ, আর মাহে রমজান আজকের ঈদ। রোজা 29টা শেষ হয়ে গেছে কালকের, আর কালকে চাঁদ রাত ছিল, আর আজকের হচ্ছে ঈদ আমাদের। আর আমি ভোরের নামাজ পড়ে এসে একটু শুয়েছিলাম। আমি কদিন যাবৎ ভিডিও করতে পারিনি, কেন দোকানে কাজ করতাম আর রোজা করতাম, তো ওই জন্য ভিডিও আমি একটাও বানাতেও পারিনি। আর আজকে তো আমি ফের ভিডিও স্টার্ট করছি, শুরু করছি। আর আমাদের মসজিদে মাইক বাজছে, শুনতে পাচ্ছ। আর আমাদের মসজিদে গজল হচ্ছে, এসকে হাবিবের গজল হচ্ছে। আর আমি নিচের দিকে যাব। এখন আমি শুয়েছিলাম, ভোরের নামাজ পড়ে এসে আমি শুয়েছিলাম, ফজরের নামাজ পড়ে এসে। আর আমি দেখি নিচের দিকে যাই, চলো। আর আমাদের ঘর থেকে আর মসজিদ দেখা যায়, দেখো সেই মসজিদ হচ্ছে লাইটিং লাগানো আছে, আর সেই মাইক, আর একদম কাছাকাছি এখান থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর লাইটিং এখন জ্বলছে, আর মসজিদটা সাজানো হয়েছে পুরো। আমি দেখাবো তোমাদের ভিডিও করে, প্রথম দেখাবো আমাদের মসজিদটা। দেখো ঘর থেকে এত এই কাছাকাছি মসজিদ, ওই যে লাইটিং লাগানো আছে। আর বাইরে আমার ভাগনা এসে গেট করছে, দেখতে পাচ্ছ গেট, বেলুন লাগানো হচ্ছে গেটে। সামনে একটা গেট হয়েছে আর এখানে একটা গেট হয়েছে, সব বেলুন লাগাচ্ছে। হ্যাঁ, দেখো ইদ মোবারক, একটা গেট। দেখতে পাচ্ছ আমাদের ঘরের সামনে গেট হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখো। তোমরা বলো কিরকম হয়েছে। এটা হচ্ছে আমার ভাগনারা করেছে গেটটা। আর তোমাদেরকে জানাই পবিত্র ইদ মোবারক শুভেচ্ছা।
এটাই আমাদের গ্রামের মসজিদ, মহল্লার মসজিদ, দেখতে পাচ্ছ। আর কত সুন্দর। আর দেখো মসজিদটা খুবই বড়, আর কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে আজকের ঈদের দিনে। আর দেখতে পাচ্ছ পাথরটাও সবে বসিয়েছে, সবে বলতে শবরাতের এক দুদিন আগে কমপ্লিট হয়েছে এই পাথরটা। তোমরাই বলো মসজিদটা কেমন লাগছে। আর দেখো চতুর্দিকে পাথর, এত সুন্দর ভালো লাগছে না মসজিদটা। আর এখন মসজিদে পুরো ফাঁকা। আর আমার একটা চাচা বসে আছে মসজিদে, নামাজের 1 ঘন্টা আগে থেকে এসে বসে আছে। আর ঈদের নামাজ আমাদের 9টায় হবে, আর আমি এই ভিডিওটা করছি 8টার সময়, দেখতে পাচ্ছ। আর মসজিদটা কত সুন্দর লাগছে, চতুর্দিকে পাথর।
গোসল করে আর জামা কাপড় পরে দেখো রেডি হয়ে গেছি, ঈদের নামাজ পড়তে যাব। আর আমাদের মসজিদে ইমাম সাহেব বক্তৃতা দিচ্ছে এখন। আর আমাদের 9টায় নামাজ, আমাদের ঈদের নামাজ 9টায়। আর এখন 8:45 বেজে গিয়েছে। আর আমি যাব মসজিদের দিকে। আর আমরা দেখো সম্পূর্ণ ড্রেস পরে রেডি হয়ে গেছি, দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ, আমি যাই দেখি, চলো।
আমাদের ঈদের নামাজ শেষ হলো, আর সবে শেষ হলো। অনেকজন মসজিদ থেকে বার হয়ে গিয়েছে, আর কম সংখ্যক লোক মসজিদে আছে দেখতে পাচ্ছ। আর মসজিদটা পুরো ভরপুর হয়ে গেছিলো, হ্যাঁ, একটু খালি ছিল না। আর এখন দেখতে পাচ্ছ অল্প লোক আছে। আর কেন ইমাম সাহেবের সাথে সবাই হাত মুসাফা করছে, হাত মিলুচ্ছে। আর আমরা এবার কবর জিয়ারতে যাচ্ছি দেখতে পাচ্ছ। আর অনেকজন কবর জিয়ারতে চলে গিয়েছে, আর আমরা ইমাম সাহেবের নিয়ে যাচ্ছি কবর জিয়ারত করতে। আর তকবির দিয়ে তকবির দিয়ে যাচ্ছি আমরা সবাই।
আমাদের নামাজ শেষ হয়ে গিয়েছে, আর এখন ঘরে এলাম। নামাজ পড়ে কবর জিয়ারত করতে গিয়েছিলাম, কবর জিয়ারত করে এখন ঘরে এলাম। আর এসে এবার একটু সিমই খাবো। সিমই রেডি হয়ে গেছে, হ্যাঁ, আমরা খেতে বসি এবার। মানে আসিফা, কি খাচ্ছ? হ্যাঁ আনাইসা, ও আনাইসা বাবা, তুমি চার জানা কি করতেছো?
ওর কি হবে? ও কিছু টিপও ভালো করে পড়তে চায় না।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, সিমুই খেয়েছো? আব্বু ক টাকা নেবে? ক টাকা নেবে?
500 টাকা।
500 টাকা খেতে পারবে? আমার মেয়ে ড্রেস পরে বসে আছে, আর আমার ভাগ্নির মেয়ে। এরা তো ভালো মা কি বলতেছে, তোমার 500 টাকা দিলে তোমার ভালো মা 500 টাকা দিতে হবে। হ্যাঁ, ভালো মা কি করতে বলতেছে? দুজনে কি করতে খেলা করতেছো? কি খাবার খাচ্ছ? হ্যাঁ, সিমুই খাওয়া হয়ে গেল, হয়ে গিয়ে আর বাইরের দিকে ঘুরতে এসেছি। আর আমরা যাচ্ছি আমাদের পোলের দিকে, ওই সাইডে সব বাচ্চারা মাইক বক্স বাজাচ্ছে, ওখানে ঘুরতে যাচ্ছি। আর আজকের ঈদ বলে কথা, ঘুরবো না বলে হয়? দেখতে পাচ্ছ আমাদের ঘরের সামনের গেটটা কত সুন্দর লাগছে, লাইটিং জ্বলছে বোঝা যাচ্ছে না, একদম লাইটিং জ্বলছে বোঝা যাচ্ছে না। আর আজকের ঈদের দিন যেন রাত হয়ে গিয়েছে, এখন বাজে 9টা।
আমাদের গ্রামে খেলা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখন রাত হয়ে গিয়েছে, এখন বাজে 9টা বাজে, রাত 9টা বাজে। আর বাচ্চারা খেলা দিয়েছে ওখানে, আর আমি সাইডে দাঁড়িয়ে আছি, আর আমি খেলা দেখতে যাব, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ এখানে রেল স্টেশন খেলা হচ্ছে। আর এখন অনেক রাত হয়ে গিয়েছে, আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা অলে প্রেস করে দেবে। খোদা হাফেজ, বাই।